দেখো প্রভাস, রীতি এবার বড় হচ্ছে, এবার ওর একটা পার্সোনাল রুম দরকার ওর পড়াশোনার জন্য। মাত্র 5 বছর বয়স মেয়েটার, এখনই কি দরকার আছে? আমাদের ফ্ল্যাটে মাত্র দুটো রুম, একটাতে মা থাকে আর একটাতে আমরা থাকি। আর তাছাড়া নতুন ফ্ল্যাট নেয়ার মতো ক্ষমতাও এখন নেই। তাহলে রীতি কি মায়ের সাথে থাকবে? প্রভাস বলল, তুমি কি পাগল হয়ে গেলে? তোমার মায়ের সাথে থেকে থেকে পড়াশোনা তো মাথায় তুলেছে মেয়েটা, সারাক্ষণ বক বক, ভালো কিছু তো শেখাতেই পারে না, সব সময় শুধু আদিক্ষেতা, দেখলে আমার গা জ্বালা করে। শোনো প্রভাস, মায়ের জন্য তুমি এখন অন্য কোনো ব্যবস্থা করো, ওই ব্যাকডেটেড বুড়িটাকে নিয়ে আর পারা যাচ্ছে না। বাড়িতে বন্ধু বান্ধব আসলেই ওনার সমস্যা, মানুষের সাথে ভালো মতো কথাও বলতে পারেন না, এখনো সেই বাবা বাছাতেই পড়ে আছেন। ওনার জন্য আমার লাইফটা পুরো হেল হয়ে গেল, সোসাইটিতে আর কোনো মান সম্মানই থাকলো না। বিয়ের আগে কেন বলনি যে তোমাদের এরকম ফ্যামিলি স্ট্যাটাস? তাহলে আমি অন্য কিছু ভাবতাম। শোনো, তুমি যে কোনো একটা বেছে নাও, হয় আমাকে না হয় তোমার মাকে। তুমি যদি তোমার মাকে নিয়ে থাকো তাহলে কাল আমি রীতিকে নিয়ে আমার বাপের বাড়ি চলে যাব। পরের দিন প্রভাস নিজের মায়ের কাছে এসে বলল, মা, তোমার সাথে কিছু কথা ছিল। আয় বাবা, আমার কাছে বস, আমিও তোকে অনেক দিন ধরে কিছু বলতে চাই। হ্যাঁ মা, বলো, কি বলবে? বাবা, অনেক দিন তো হয়ে গেল তোর বাবাকে হারিয়েছি, তুইও প্রতিষ্ঠিত হয়েছিস, তোর সংসার হয়েছে। বাবা, আমার একটু বিশ্রাম দরকার, আমাকে কোনো একটা বৃদ্ধাশ্রমে রেখে আয়। আমার জমানো যা টাকা আছে তা দিয়েই বাকিটা জীবন আমার চলে যাবে। এই বাড়িতে কেন জানি আর ভালো লাগে না। প্রভাসের মুখটা ভার হয়ে গেল, বুঝলো মা অনেক যন্ত্রণা নিয়ে কথাগুলো বলছে, কিন্তু কিছুই বলল না, চুপচাপ উঠে গেল। সারা রাত মা ছেলে দুজনের চোখে ঘুম নেই। প্রভাসের মা সুনীতি দেবী ভাবতে লাগলেন তার অতীতের জীবনের কথাগুলো। বিয়ের পর বছর ঘুরতে না ঘুরতেই কোলে এলো প্রভাস। স্বামী সন্তান নিয়ে ভালোই ছিলেন সুনীতি দেবী। হঠাৎ একদিন দুর্ঘটনায় মারা গেলেন প্রভাসের বাবা। অন্ধকার নেমে এলো সংসারে, যা দেবর ননদ সবাই যেন অচেনা হয়ে গেল। চারিদিকে সব মানুষগুলো বদলে যেতে লাগলো। দুবেলা দুমুঠো ভাতের জন্য খোঁটা শুনতে হতো প্রায়। শেষে সুনীতি দেবী ছোট প্রভাসকে নিয়ে আশ্রয় নিয়েছিল বাবার বাড়িতে। তারপর বহু কষ্টে বড় করলেন প্রভাসকে। প্রভাস বড় হলো, চাকরিও পেল। জানালো অফিসের কলিগ ডোনাকে ভালোবাসে সে। সুনীতি দেবী নির্দ্বিধায় ছেলের পছন্দকে সম্মান জানিয়ে বিয়ে দেন ওদের। তারপর প্রভাস ফ্ল্যাট নিল শহরে। ছোট্ট একটা রাজকন্যা এলো তাদের ঘরে। ছোট্ট রীতি সুনীতি দেবীর প্রাণ ছিল। সে ছোটবেলা থেকেই কোলে পিঠে করে মানুষ করেছেন ছোট্ট রীতিকে। ছেলে বৌমার কর্মজীবনে কোনো রকমের অসুবিধা আসতে দেননি, সব দায়িত্ব তিনি নিজের কাঁধে নিয়েছেন। কদিন ধরে লক্ষ্য করছেন ডোনার আচরণ দিন দিন বদলে যাচ্ছে। ডোনা চায় না তিনি এই সংসারে থাকুক, তাই নিজে অশান্তি না করে বুকে পাথর চেপে সিদ্ধান্তটা নেয়। তারা সবাই সুখে থাকুক, এটাই তিনি চান। এই দেখো, এই বৃদ্ধাশ্রমটা বেশ ভালো, টাকা পয়সাও অনেক কম। ডোনা ব্যস্ত হয়ে পড়লো অনলাইনে তার শাশুড়ির বৃদ্ধাশ্রম খুঁজতে। এক সপ্তাহ পরে ডোনা বলল, মা সবকিছু জিনিসপত্র গুছিয়ে নেন, কালকে আপনাকে দিয়ে আসবো। সুনীতি দেবী গোছগাছ শুরু করতে লাগলেন। কোথায় যাবে ঠাম্মি, এত গোছগাছ কেন? না সোনা মা, কোথাও যাব না। সকাল হতে রীতি ওঠার আগে ডোনা তার শাশুড়িকে নিয়ে বেরিয়ে পড়লো। যাওয়ার সময় প্রভাস তার মাকে প্রণাম করলো।